ব্যারাকপুরের পুলিশ কমিশনারেটের উদ্যোগে লাটবাগান এসএসএফ ব্যাটালিয়নের মাঠে পালিত হল পুলিশ দিবস। রবিবার পুলিশ দিবসের অনুষ্ঠানে সস্ত্রীক হাজির ছিলেন ব্যারাকপুরের নগরপাল Alok Rajoria, D C headquarter Atul Viswanathan, D C central Indrabadan Jha, D C north Ganesh Biswas, A C P Badruzzaman সহ কমিশনারেটের উচ্চপদস্থ আধিকারিকরা। পতাকা উত্তোলন এবং অভিবাদন গ্রহণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন নগরপাল অলোক রাজোরিয়া। এছাড়া হাজির ছিলেন পুলিশ কমিশনারেটের বিভিন্ন দপ্তরের পুলিশ বাহিনী এবং অন্যান্যরা। এদিন মাঠ প্রদক্ষিণ এবং ব্যান্ডের মাধ্যমে নগরপালকে অভিবাদন জানানো হয়। এদিন অনুষ্ঠান মঞ্চ থেকে নগরপাল কর্মক্ষেত্রে বিশেষ অবদানের জন্য কমিশনারেটে পঁচাশি জন পুলিশ কর্মীকে শংসাপত্র বিতরণ করেন। অনুষ্ঠান শেষে নগরপাল বলেন, আমরা বেশিরভাগ মানুষের আস্থা অর্জন করতে পারিনি, তাই তাদের এবারের যুদ্ধটা হচ্ছে মানুষের আস্থা অর্জনের যুদ্ধ। পুলিশ সমাজের একটা অভিন্ন অঙ্গ, কিন্তু তার মধ্যে একটা দূরত্ব তৈরির চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেটাও আমাদের মনোযোগ সহকারে শুনতে হবে। এদিন তিনি আরও বলেন,
নারী শক্তি চয়ন।
আজকের দিন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দিন, আর এটা আমাদের নিজস্বকে একটা রিমাইন্ড করার দিন কি আমাদের পুলিশ ডিপার্টমেন্টের সমাজে যেটা যোগদান, সমাজে তার পজিশন, তার সঙ্গে সঙ্গে আজকে এটাও আমাদেরকে রিমাইন্ড করার দিন আছে কি আমাদেরকে আরো প্রফেশনালি আরো আপগ্রেড হতে হবে, এগিয়ে যেতে হবে। আমি বিশেষভাবে আমাদের আপনাদের মাধ্যমে আমাদের পুলিশ কর্মীদেরকে প্রত্যেককে বলবো কি আপনার আমাদের আশেপাশে অনেক নেগেটিভিটি আমরা শুনছি, সেই নেগেটিভিটি কোনোভাবে ডিস্টার্ব না হয়ে সেই নেগেটিভিটিটাকেও সম্মান জানিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আর নিজেকে আপগ্রেড করতে হবে।
ইমেজ বিল্ড আপ করার ক্ষেত্রে।
ব্যাপারটা এটা দেখুন, এটা ডেমোক্রেসি, ডেমোক্রেসি মানুষের নিজস্ব যেটা আছে আহ বিচার রাখাটা স্বাধীনতা আছে, তো সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আরো সুগম হয়েছে, তাই জন্যে আমরা অনেক সময় মানুষের কাছে সঠিক তথ্যও হয় না। এটা মানুষের ভুল নয়, মানুষকে ভুল বা বোঝাটা ইয়া ওদেরকে ভুল বলে দেওয়াটা, আহ ওদের বুদ্ধিটাকে কমতর আঁকাটা, এটা আমার মনে হয় মুক্তাপূর্ণ কাজ কাজ হবে। মেন জিনিসটা হচ্ছে কি পুলিশ সঠিক কাজ করছে, সঠিক তথ্যের সঙ্গে এগোচ্ছে, সেটা মানুষের কাছে পৌঁছাতে হবে, সেই দায়িত্বটাও পুলিশ ডিপার্টমেন্টকে নিতে হবে। আমাদেরকে আরো আমাদের কমিউনিকেশন স্ট্র্যাটেজি যেটা আছে সেটাকে আরো দক্ষ করতে হবে, কেন কি আমাদের ইনফরমেশন দেওয়ার আগেই মানুষের কাছে যদি ইনফরমেশন কোনো ভেস্টেড ইন্টারেস্টের মাধ্যমে যদি পৌঁছে যায় তাহলে মানুষের মধ্যে ভুল বার্তা যাবে, সেটা অনেক ক্ষেত্রে হয়েছে। বাট আপনারাও সুন্দরভাবে যেটা আছে, যেটা what is what সেটা আপনি কভার করেছেন, তো মোর অর লেস সেটা নয়, কিছুটা না হয় যেখানে আমাদেরও ভুল থাকে সেটা আমরা ভুলটা শুধরে নিই। Thank.